কথা বলো না বলো গো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো গো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি অভাগিনী শুধুই যে তোমারই, যতই ব্যথা দিবে সইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি কাঁদি শুনে হাসে বিশ্ব, কাছে তুমি প্রিয় তবু আমি নিঃস্ব। আমি কাঁদি শুনে হাসে বিশ্ব, কাছে তুমি প্রিয় তবু আমি নিঃস্ব। কত বেদনা কত বেদনা সয়েছে হৃদয়, কেমনে তোমায় আমি কইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো গো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব।